আসসালামু আলাইকুম। এবার জামাতের কৌশলের কাছে ধরা খেল বিএনপি। কথাটা কেন বললাম? গত বছরের 5ই আগস্টের পর জামায়াত ইসলামী 300 আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছেন। এটা ছিল জামায়াতের নির্বাচনী একটা কৌশল। এই কৌশলটা ওনারা আগে থেকেই নির্ধারণ করে রেখেছেন। যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নেই, আওয়ামী লীগ পলাতক, তাহলে রাজনীতির মাঠে ওনাদের সবচেয়ে শক্ত প্রতিদ্বন্দ্বী এবং বড় প্রতিদ্বন্দ্বী এবং একমাত্র প্রতিদ্বন্দ্বী হিসেবে ওনারা ধরেই নিয়েছেন বিএনপি। বিএনপি যেন ওনাদের প্রার্থী ভবিষ্যতে কারা হবে এটা যেন জানতে না পারেন এবং সেভাবে যেন রাজনীতির মাঠে, নির্বাচনী মাঠে সে প্রস্তুতি নিতে না পারেন, এজন্য জামাত আগেই কৌশলে সব আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। যাদেরকে প্রার্থী ঘোষণা করছেন তাদের মাঝ থেকে শতকরা 80 জনকেই মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনে নমিনেশন দেওয়া হবে না। আগেই বলছি যে এটা ছিল জামাতের একটা কৌশল। জামায়াত আগের যেই 300 আসনে প্রার্থী ঘোষণা করছে সেখান থেকে 20%কে নমিনেশন দেবে, বাকি 80% দেবে নতুন, এবং সেটা জামাত ঘোষণা করবে আগামী এই ডিসেম্বরে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে। ফাইনাল যেটা হবে, আগের থেকে যেটা নির্ধারণ করে রেখেছেন যে কাদেরকে মূলত আগামী জাতীয় সংসদের জন্য ওনারা নমিনেশন দিবেন, সেখানে যেমন শিক্ষক থাকবে, সেখানে সাংবাদিক থাকবে, চিকিৎসক থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে, শিল্পী থাকবে, হিন্দু ধর্মাবলম্বী থাকবে, খ্রিস্টান ধর্মাবলম্বী থাকবে, বৌদ্ধ ধর্মাবলম্বী থাকবে। ওনাদের নমিনেশনে বৈচিত্র্যময় একটা নমিনেশন ওনারা দিবেন। সেখানে ওনাদের সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করবে ওনাদের দল থেকে নারীরাও। এতদিন এগুলি সব গোপন ছিল, এখন এগুলি চারিদিকে চাউর হচ্ছে যে জামাত বৈচিত্র্যময় একটা প্রার্থী তালিকা ঘোষণা করবে ডিসেম্বরে, এবং যেটা খুব চমক জাগা নিয়ে এখানে অনেক শ্রেণী পেশার মানুষ থাকবেন, যেন প্রতিপক্ষ তাদেরকে রাজনীতির মাঠে মোকাবেলা করতে কঠিন হয় এবং সহজভাবেই যেন ভোটের রাজনীতিতে আগামী নির্বাচনে যেন প্রতিপক্ষ পার পেয়ে না যায় এবং জামায়াতের প্রার্থীরা যেন কৌশলী হয়ে নির্বাচনী প্রচারণা চালাতে পারে এবং সুবিধা পায় এবং নির্বাচনে যেন বিজয়ী হয়ে আসতে পারে। এই কৌশলগুলি ওনারা নিয়েছেন আগে থেকে। এই জন্যই জামায়াতের কৌশল ধরা খুবই কঠিন, কারণ ওনারা খুব মেধাবী মানুষ, এটা সবাই জানেন, এবং ওনারা খুব ডিপ পলিটিক্স করেন। ওনাদের পলিটিক্স ধরা খুবই কঠিন, খুবই কষ্টকর। ওনাদের এই রাজনৈতিক যে কৌশল নির্ধারণ করেন ওনারা এগুলি।
বুঝতে পারা সবার জন্যই এগুলি খুবই কঠিন হয়ে যায় ওনাদের এই কৌশলগুলি ধরা। এই জন্যই বলছি যে এবার আবারও বিএনপি ধরা খেল জামায়াতের রাজনৈতিক কৌশলের কাছে। ভোটের মাঠে কেউ কাউকে ছাড় দেয় না। বিএনপি জামাতকে যেমন ছাড় দিচ্ছে না, জামাত বিএনপিকে ছাড় দিচ্ছে না। প্রতিনিয়ত জামাত বিএনপি থেকে আক্রমণের শিকার হচ্ছে। এই যে আজকেও শরীয়তপুরের বিএনপির এক নেতা ঘোষণা করছেন যে আগামী নির্বাচনে যদি জামায়াতকে ভোট দিতে কেউ ভোট কেন্দ্রে আসে, তাহলে তার পরিণতি খুবই ভয়াবহ হবে, খুবই খারাপ হবে, সেটা বুঝতে পারবে ভোট দেওয়ার পর। এই যে নিয়মিতভাবে জামায়াতকে আক্রমণ করে যাচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন বিএনপি তার অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা প্রতিনিয়ত, জামায়াত এই জন্যই আগের থেকে তার কৌশল নির্ধারণ করে রেখেছেন। বিএনপি তাদের কৌশলে পরাস্ত হয়েছেন। বিএনপি যে তাদের কৌশল ধরতেই পারেননি একেবারে, তার বড় প্রমাণ হলো 4টা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র শিবিরের নেতারা ভূমিধস বিজয় পেয়েছেন, বিএনপি আগে থেকে এগুলি টেরই পাননি। বিএনপি আগে থেকে একেবারেই বুঝতে পারেননি যে এইভাবে ভূমিধস বিজয় পাবে। বিএনপি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু একটা পদও পায়নি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শুধু একটা সদস্য পদ পেয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জিএস পদটা পেয়েছে। এই ছাড়া আর 4টা বিশ্ববিদ্যালয়ে কোনো জয় পায়নি। সবগুলিতেই কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদের সব জায়গাতেই ভূমিধস বিজয় পেয়েছে ছাত্র শিবির। এবং সেই লক্ষ্যে আগামী নির্বাচনেও জামায়াত ইসলামী এগিয়ে যাচ্ছে যেন ভূমিধস বিজয় পায়। এই জন্য ওনারা ওনাদের কৌশল আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। নির্বাচনী কিভাবে ওনারা নির্বাচন করবেন, কিভাবে প্রার্থী ঘোষণা করবেন, ধাপে ধাপে মূল প্রার্থীদেরকে ওনারা কবে নাগাদ মানুষের সামনে উপস্থাপন করবেন যে এরাই আমাদের আগামী নির্বাচনের আসল প্রার্থী। আমরা আগে যে প্রার্থী ঘোষণা করেছি সেখান থেকে আমরা বিভিন্ন কারণে ওদেরকে বাদ দিয়ে নতুন এই তালিকা দিয়েছি। সেটা জামাতের কৌশলেরই অংশ হিসাবে হবে। জামাত এইভাবে সামনে নির্বাচনের প্রস্তুতিগুলি নিচ্ছে এবং এইভাবে তাদের প্রার্থীদেরকে পরিচয় করিয়ে দেবে এবং নির্বাচনী মাঠে এইভাবে বিএনপিকে প্রতিহত করার এবং বিজয় ছিনিয়ে নিয়ে আনার জন্য জামাত এই কৌশল নিয়েছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।